আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এম এইচ মুসলিম টিভির পর্দায় নিত্য নতুন ইসলামিক ভিডিও। আমরা এমন কিছু ইসলামিক ভিডিও পোস্ট করি যা পুরো উম্মতের জন্য শিক্ষণীয় বিষয় হয়ে দাঁড়ায়। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যা সবারই জানা। আপনারা দেখতে পারছেন এম এইচ মুসলিম টিভির পর্দায় আজকের ভিডিও ঈদে মিলাদুন্নবী সম্পর্কে। তো চলুন আজকের আলোচনাটি শুরু করা যাক। আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, وما أرسلناك إلا رحمة للعالمين، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. সমস্ত প্রশংসা গুণগান সেই মহান আল্লাহ তাআলার জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে শেষ নবীর উম্মত করে পাঠিয়েছেন। সেই রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। এর পরে পরে শত কোটি দরুদ ও সালাম প্রেরণ করি বিশ্ব নবী, বিশ্ব নেতা, আমানতদার, সত্যবাদী, হিদায়াতের পথ কান্ডারি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। মহতরম শ্রোতা মণ্ডলী, যেরকম কোন গ্রামকে পরিচালনা করতে কোনো পঞ্চায়েত প্রধানের প্রয়োজন, কোন রাষ্ট্রকে পরিচালনা করার জন্য মন্ত্রীর প্রয়োজন, ঠিক সেই একই রকম ভাবে এই পৃথিবীতে ইসলাম কায়েম করার জন্য যুগে যুগে নবী আলাইহিমুস সালাতু সালাম আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে প্রেরণ করে দিয়েছেন। আর প্রত্যেক নবী এসে এই কথাই বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কামিয়াব হয়ে যাবে। ঠিক একইভাবে এই পৃথিবীতে যখন পৃথিবী অবিচার, অত্যাচার, ব্যভিচার, শিরিক, বেদাত, কুসংস্কার ও ফিতনা ফাসাদের কুজ্ঝটিকায় পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছিল এবং এই গোটা পৃথিবী অন্ধকারে পরিণত হয়েছিল। এমন এক যুগ ছিল যে যুগের মানুষ ছিল সিংহের চাইতে হিংস্র, অজগরের চাইতে বিষাক্ত, শিয়ালের চাইতে দ্রুত, কুকুরের চাইতে লোভী, শুকুরের চাইতে নিকৃষ্ট, যেখানে মানুষ মানুষকে মানুষ বলা হতো না, মানুষকে মানুষ বলতে লজ্জাবোধ করত। নারীরা জাতির ছিল না কোনো তাদের মর্যাদা, ফুলের ন্যায় ফুটফুটে নয়নের মণি কলিজার টুকরাকে জীবিত দাফন করত। ঠিক সেই সময়ে মানুষের কল্যাণের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করে দিয়েছিলেন।
আর এই নবী এই পৃথিবীতে এসে মানুষকে অন্ধকার থেকে টেনে টেনে আলোর দিকে নিয়ে গিয়েছিলেন এবং শিক্ষা দিয়েছিলেন আলোর শিক্ষা, আল কোরআনের শিক্ষা। সম্মানিত বন্ধুগণ, আমরা সবাই অবগত রয়েছি যে বারোই রবিউল আউয়াল এই দিনেই বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুকে অবতরণ করেছিলেন এবং এই বারোই রবিউল আউয়াল এই নবীজি পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে গেছেন। তো নবীজি পৃথিবীতে এসেছেন এবং আমাদের যে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা আমাদের প্রত্যেকের অন্তরে বসানো আবশ্যক। যেই নবীর জন্য আজ আমরা কোরআন পেয়েছি, যে নবীর জন্য আজ আমরা ইমানদার হয়েছি, যেই নবীর জন্য আজ আমরা ইসলামকে পেয়েছি, যেই নবীর জন্য আজ আমরা জামাতবদ্ধ হয়ে নামাজ পড়তেছি, সেই নবী এই দিনের খাতিরে কতই না কষ্ট করেছেন। বলা হয়েছে সব নবীর কষ্ট যদি এক পাল্লায় রাখা হয়, আর আমাদের নবী, আপনাদের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে আল্লাহর নবীর কষ্টের পাল্লা বেশি ভারী হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, যেই নবীকে নিয়ে আজ এই সমাগম, সেই নবীকে চিনতে হবে। সেই নবীর নাম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার বাবার নাম আব্দুল্লাহ, তার মায়ের নাম আমিনা, তার দুধ মায়ের নাম হালিমা, তার নানার নাম আব্দুল ওয়াহাব জোহরি, তার নানির নাম বারিরা এবং তার দাদির নাম ফাতিমা। নবীর জন্ম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে, মতান্তরে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে এবং মৃত্যু ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে। নবীজি দুনিয়া আসার ছয় মাস আগে নবীজির পিতা ইন্তেকাল করেন। নবীজি ছয় বছর বয়সে মাকে হারান, পঁচিশ বছর বয়সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ করেন এবং চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন। নবীজি মক্কায় তিপ্পান্ন বছর এবং মদিনায় দশ বছর থাকেন। নবীজির জন্ম মক্কায়, মৃত্যু মদিনায়। সম্মানিত বন্ধুগণ, তাই আল্লাহর নবীকে ভালোবাসতে হবে। আল্লাহর নবী যেভাবে কথা বলেছেন, যেভাবে উঠা বসা করেছেন, যেভাবে মানুষকে সুন্দর সুন্দর কথা বলেছিলেন, সেই রকম জীবন যাপন আমাদের করতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি আপনার উম্মতের দিকে বলে দিন, তারা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চায়, আমাকে পেতে চায়, আপনি আপনার দিকে অনুসরণ করে বলে দিন, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হলে আল্লাহর নবীর সুন্নাত মোতাবেক আমাদের চলতে হবে। আল্লাহ নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে মুহাব্বত করলো, যে এক ব্যক্তি আমার একটা সুন্নতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সেজন আমাকেই ভালোবাসলো। ওয়া মান আহাব্বানি, যে ব্যক্তি আমাকে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। আল্লাহ পাক আমাদেরকে বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।